আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব ইলিশ মাছ কচুর ঝোল। তো এখন এই সিজনে প্রচুর পরিমাণ ইলিশ মাছ পাওয়া যাচ্ছে এবং এই সিজনের সবচেয়ে ভালো কচু পাওয়া যায়। তো আমরা কিছু কচুর মুখি নিয়ে এসেছি এবং বড় বড় দেখে একটা ইলিশ মাছ নিয়েছি, আজকে রান্না করব বলে। মাছটা খুব সুন্দর করে কেটে ধুয়ে লবণ হলুদ মেখে রেখেছি কিছুক্ষণ, যাতে মাছের ভিতরে লবণ হলুদ ঢুকে যায়। এবং আমরা মাছগুলোকে হালকা করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আমরা একটা কড়াইয়ের মধ্যে 2 চামচ পরিমাণ পেঁয়াজ এবং কাঁচামরিচের যে পেস্টটা, আমরা সেই পেস্টটা দিয়ে দিলাম এবং আমরা একটু নেড়ে দিচ্ছি। আমরা এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি এবং আমরা হালকা পরিমাণ একটু 1 চামচের একটু কম হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আমরা এবার একটু মরিচ গুঁড়ো দিয়ে দিব। আমরা একটু মরিচ গুঁড়ো দিয়ে দিব, যেহেতু কচুর তরকারি একটু ঝাল ঝালই হবে, কিন্তু অনেক ঝাল হবে না, পরিমাণ মতো একটু ঝাল হবে। আমরা এবার কেটে রাখা যে কচুটা সেটা দিয়ে দিয়েছি এবং দিয়ে খুব সুন্দর করে আমরা নাড়াচাড়া করছি কষানোর জন্য। এবং আমরা কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি ছেঁচে এবং আমাদের কচুটা খুব ভালো করে কষানো হচ্ছে। নেড়ে চেড়ে ভালো করে আমরা কচুটা কষিয়ে নিচ্ছি। তো আমরা এবার পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এমন পরিমাণ পানি দিয়েছি যাতে ঝোলটাও সুন্দর হয় এবং কচুটা সিদ্ধ হয়। ভালো কচু হলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর একটু সমস্যাযুক্ত কচু হলে শক্ত শক্ত হয়ে থাকে। তো আমরা আশা করছি আমাদের কচুটা খুব ভালো কচু। আমরা 1 চামচ পরিমাণ জিরা বাটা দিয়ে দিয়েছি। আমরা ঢেকে দিব কচুটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করেছি। আমাদের কচুটা অনেকটা সিদ্ধ হয়ে এসেছে, 4 ভাগে 3 ভাগ সিদ্ধ হয়ে গিয়েছে। আমরা খুন্তির আগা দিয়ে একটু চেপে দিয়ে দেখেছি যে কচুটা সিদ্ধ হয়েছে। আমরা এবার আমাদের যে এপিট ওপিট করা যে মাছটা ছিল, আমরা মাছটা এবার দিয়ে দিচ্ছি। কারণ ইলিশ মাছ বেশিক্ষণ রান্না করা লাগে না, বলক আসার সাথে সাথে ইলিশ মাছ হয়ে যায়। তো আমরা মাছটা দিয়ে দিলাম এবং আমরা একটু অপেক্ষা করলাম। আমাদের তরকারিটা প্রায় রান্না শেষ হয়ে গিয়েছে। আমাদের ঝোলের পরিমাণটাও পরিমিত হয়ে গেছে, কারণ ইলিশ মাছ কচু একটু ঝোলঝোলি খেতে ভালো লাগে।
আমাদের রান্নাটা প্রায় শেষের দিকে। আমরা কিছু আস্ত কাঁচামরিচ এবং একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। দেখতেও ভালো লাগবে, ঘ্রাণটাও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আমাদের ফাইনালি আমার রান্নাটা হয়ে গিয়েছে। এই যে আমাদের রান্নাটা, এটা গরম ভাতে খেতে খুবই ভালো লাগবে। আগে মনে করতাম ছোটোবেলা যে কচু একটা খাবার হলো, কিন্তু এখন মনে হয় যে কচুই রাজকীয় খাবার। তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।